ওড়িশা সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হল ষোলো জন মাওবাদী, যার জেরে আতঙ্কিত গোটা দেশবাসী। ওড়িশার মালকানগিরি এবং ছত্তিশগড় রাজ্যের সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা বাহিনী ও মাওবাদীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনায় রীতিমতো আতঙ্কিত গোটা দেশবাসী। নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত ষোলো জন মাওবাদী নিহত হয়েছে বলে খবর, যদিও মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংঘর্ষের পর ডি সংঘর্ষের পর ডিআরজি এবং এসআইআরএফ বাহিনী সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে। জানা যায়, সুকুমা জেলার উপমপল্লী গ্রামের কাছে গোগুন্ডা পাহাড়ে মাওবাদীদের একটি গোপন শিবিরের খবর পায় পুলিশের গোয়েন্দা বাহিনী। সেই গোপন খবরের ভিত্তিতে শনিবার সকালে ডিআরজি এবং এসআইআরএফ বাহিনী সেখানে অভিযান চালায় এবং প্রায় চার ঘন্টা ধরে তীব্র বন্দুকযুদ্ধের পর মাওবাদীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সেখানে তল্লাশি অভিযান শুরু হয়। ফলস্বরূপ নিরাপত্তা বাহিনী সেখান থেকে ষোলো জন মাওবাদীর মৃতদেহ উদ্ধার করে এবং ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। দুর্ভাগ্যবশত এই বন্দুকযুদ্ধে দুই সেনা সদস্য আহত হয়েছেন। ঘটনা সম্পর্কে সুকুমা জেলার এসপি কিরণ গাংরাম চৌহান কি বলছেন তা শোনাবো আপনাদের।
जो केरलापाल थाना क्षेत्र अंतर्गत गोगुंडा इलाके में जो मुठभेड़ हुई है, सोलह नक्सलियों के शव बरामद किए गए हैं। इसमें A K forty seven, S L R, INSAS जैसे काफ़ी भारी मात्रा में हथियार बरामद किए गए हैं। दो जवान इसमें घायल हुए हैं, उनको इवैक्यूएशन किया जा रहा है। इसको माना जा सकता है। और जो पहाड़ी वाला जो इलाका है, गोगुंडा वाले इलाके में दरबा डिवीजन के जो नक्सली है उनकी उपस्थिति यहाँ मौजूद होती है और ये उन पर कड़ा पहाड़ है।